আগের দুটো ভ্লগে আপনারা দেখেছেন কলকাতা থেকে শান্তিনিকেতন কীভাবে আসবেন, কীভাবে ঘুরে দেখবেন আর কি কি ঘুরে দেখবেন। এই ভিডিওতে রইল শান্তিনিকেতন ভ্রমণের সমস্ত Itinerary আর এই পুরো ট্যুরের খরচই বা কেমন হতে পারে সেই সম্বন্ধে কিছুটা ধারণা। তবে সেটা শুরু করার আগে চলুন একে একে ঘুরে আসি কঙ্কালিতলা কালী মন্দির, কোপাই নদী ও Gitanjali rail museum.
Good morning. আজকে ডে থ্রি, আজকে বাড়ি যাব। তো প্রথম আজকে যেটা করেছি, আজকে যেহেতু শনিবার, এই জায়গাটা হচ্ছে কঙ্কালিতলা। এটা একান্ন পীঠের শেষ পীঠ। এখানে মায়ের কাঁখাল বা কোমর পড়েছিল, তাই সেখান থেকে এর নাম হচ্ছে কঙ্কালিতলা। এই জায়গাটা খুব জাগ্রত, সবাই বলে, তো সত্যি খুব জাগ্রত। এখানে এসে শনিবার দিন এবং মঙ্গলবার দিন পুজো দেওয়া খুব শুভ মনে করা হয়, তো পুজো ওই জন্য দিলাম। অ্যান্ড এখানে খুব সুন্দর একটা নাচ চলছে, এটাও এখান থেকে এনজয় করা যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ, চারদিকটা খুব পরিষ্কার। আজকে এখান থেকে কোপাই নদী যাব, দেন বাড়ি ব্যাক করব।
কঙ্কালিতলা কালী মন্দিরের পাশেই বয়ে চলেছে কোপাই নদী।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এই যে নদী দেখা যাচ্ছে, এর নাম হচ্ছে কোপাই। এই নদীটা দেখেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন সহজ পাঠের ঠিক এই কবিতাটা। অ্যান্ড এই কবিতাটা এই লেখার কারণ হচ্ছে এইটা, একটা বাঁক। এই সত্যিই নদীটা পুরো বেঁকে বেঁকেই গেছে। অ্যান্ড এই যে পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা না একদম হাঁসের গলার মতো, তাই জন্য এটাকে দেখে বলা হয় হাঁসুলি বাঁক। আর এই হাঁসুলি বাঁক নিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাঁসুলি বাঁকের উপকথার মতো একটা দুর্দান্ত নোভেল আমাদের উপহার দিয়ে গেছেন। সেটা এই এই বাঁকটা দেখেই উনি ইন্সপায়ার্ড।
বাড়ি ফেরার আগে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের ঠিক উল্টো দিকেই রয়েছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এই মিউজিয়ামের মধ্যেই রয়েছে গোটা শান্তিনিকেতন গ্রামের ইতিহাস, রয়েছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কেনা শান্তিনিকেতন গ্রামের দলিলের একটা কপি।
রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন সময়কালের বেশ কিছু দুষ্প্রাপ্য ছবি ও রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত ফার্স্ট ক্লাস কামরার একটা রেল কোচ। এই কোচেই তিনি যাতায়াত করতেন। শান্তিনিকেতন ঘোরার পর্ব এখানেই শেষ হলো। তবে Itinerary শুরু করার আগে এক ঝলক দেখে নেওয়া যাক শান্তিনিকেতনের কুড়িটি দ্রষ্টব্য জায়গা। শান্তিনিকেতনের কথা উঠলেই প্রথমে যা মনে আসে তা হলো বিশ্বভারতী ক্যাম্পাস। এর পরেই রয়েছে রবীন্দ্র মিউজিয়াম, যা শান্তিনিকেতনে আসলে ঘুরে যেতেই হবে। এছাড়াও দেখে নিন বাংলাদেশ ভবন, ইন্দিরা রিসার্চ সেন্টার, অমর্ত্য সেনের বাড়ি, নন্দলাল বসুর বাড়ি, বল্লভপুর ডিয়ার পার্ক, শালবনী, সোনাঝুরির হাট, পলাশবনি, চৌত্রিশ ফুট বুদ্ধমূর্তি, ক্ষীরই নদী, ইনফ্যান্ট জেসাস চার্চ, সুরুল রাজবাড়ি, সৃজনী শিল্পগ্রাম, আমার কুঠির প্রকৃতি মিউজিয়াম, কঙ্কালিতলা কালী মন্দির, কোপাই নদী ও গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এবারে চলে আসি আইটিনারিতে। শান্তিনিকেতন ভালো করে ঘুরে দেখতে দু রাত তিন দিনের প্ল্যান করা ভালো, তবে এক রাত দুদিনেও ঘুরে দেখা সম্ভব। প্রথমেই চলে আসুন শিয়ালদাহ বা হাওড়া স্টেশনে। বেশ কয়েকটি ট্রেন হাওড়া ও শিয়ালদা থেকে পেয়ে যাবেন, তবে শিয়ালদা থেকে আসলে মা তারা ও হাওড়া দিয়ে আসতে চাইলে গণদেবতা হলো সবচেয়ে ভালো ট্রেন। মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি করে চলে আসুন বোলপুর শান্তিনিকেতন। তবে আপনারা চাইলে প্রান্তিক স্টেশনেও নামতে পারেন। স্টেশন থেকে টোটো ভাড়া করে চলে আসুন শান্তিনিকেতন। আগে থেকে হোটেল বুক করেও আসতে পারেন বা এখানে এসে হোটেল খুঁজে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে এই টোটো দাদাই আপনাকে হোটেল খুঁজে দিতে সাহায্য করবে অতিরিক্ত কোনো টাকা ছাড়াই। তবে প্রসঙ্গত উল্লেখ্য, দোল উৎসবের সময় আসতে চাইলে হোটেল অবশ্যই বুক করে আসুন, না হলে হোটেল রুম পাওয়ার সমস্যা হতে পারে। আর দোলের সময় প্রায় সব জায়গাতেই তিন দিনের প্যাকেজ রুম নিতে হয়, তাই হোটেল নেওয়ার আগে ভালো করে কথা বলে নেবেন। এরপরে আসি ঘোরার প্রসঙ্গে। যদি আপনি আপনার নিজস্ব গাড়ি নিয়ে আসেন, মানে ট্রেন করে না এসে যদি গাড়ি করে আসেন, তবে সেক্ষেত্রে আপনি আপনার গাড়ি করেই ঘুরে নিতে পারছেন। যদি ট্রেনে আসেন তাহলে সেক্ষেত্রে যে টোটো করে আপনি শান্তিনিকেতন পৌঁছলেন সেই টোটো দাদাকেই আপনি ঘোরার পুরো প্ল্যান বলতে পারেন, তিনি আপনার সঙ্গে দাম নেগোশিয়েট করে নেবেন। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর হোটেলে চেক ইন করে লাঞ্চ করে নিন। বিকেলে সাইট সিনের জন্য বেরিয়ে পড়ুন লাঞ্চ করে। প্রথমেই চলে আসুন শালবনি, তারপর কিছুটা সময় কাটান সোনাঝুরির হাটে। করে নিতে পারেন হালকা কিছু শপিংও, বেশ কম দামে রকমারি জিনিস এখানে পেয়ে যাবেন। সঙ্গে উপরি পাওনা বাউল গান ও আদিবাসী নাচ, তাদের নাচের সঙ্গীও হয়ে যেতে পারেন। তারপর দেখে নিন চৌত্রিশ ফুট বুদ্ধমূর্তি, দেখে নিন পলাশবনি গ্রাম, পলাশবনি দেখে চলে আসুন ক্ষীরই নদী দেখতে। হাতে কিছুটা সময় থাকলে দেখে নিন ইনফ্যান্ট জেসাস চার্চ। তবে একটা কথা মনে রাখতে হবে, এই চার্চ কিন্তু বিকেল পাঁচটার পর বন্ধ হয়ে যায়। ডে ওয়ান এখানে শেষ হলো। ডে টুতে আপনি ঘুরে দেখে নিন বিশ্বভারতী ক্যাম্পাস, রবীন্দ্র মিউজিয়াম, বাংলাদেশ ভবন, ইন্দিরা ভবন, নন্দলাল বসুর বাড়ি, অমর্ত্য সেনের বাড়ি, বল্লভপুর ডিয়ার পার্ক, সৃজনী শিল্পগ্রাম, সুরুল রাজবাড়ি, আমার কুটির ও প্রকৃতি মিউজিয়াম। পথে লাঞ্চ করে নিতে পারেন বনবীথির হেসেল থেকে, যার স্পেশালিটি হলো কাঁসার থালায় লাঞ্চ। এভাবেই আপনার ডে টু শেষ হবে। ডে থ্রি এর জন্য কঙ্কালিতলা রাখতেও পারেন, আবার সেটা ডে টুতেও করে নিতে পারেন। সবটাই নির্ভর করছে আপনার শরীর আর আপনার সময়ের উপর। তারপর বেরিয়ে পড়ুন বাড়ি ফিরতির পথে। তবে তার আগে অবশ্যই দেখে নেবেন গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এরপর চলে আসি খরচা কত পড়তে পারে। আমি এখানে খরচের একটা রূপরেখা তুলে ধরছি মাত্র। হোটেল ও খাওয়ার খরচ আপনার ব্যক্তিগত ব্যাপারের উপর নির্ভর করছে। আমি এখানে বাজেট ট্যুর প্ল্যান হিসাবে এই টোটাল খরচার হিসেবটা দিচ্ছি। এখানে খরচা আমি দুজনের হিসাবে বাজেট করলাম। ট্রেন খরচ আপ অ্যান্ড ডাউন চেয়ার কারে চারশো টাকা। তিন দিনের টোটো ভাড়া আপনার পড়ে যাবে আঠেরোশো থেকে দু হাজার টাকা। দু রাত তিন দিনের জন্য রুম ভাড়া আড়াই হাজার টাকা। বিশ্বভারতীর এন্ট্রি ফি একশো চল্লিশ টাকা। বল্লভপুর ডিয়ার পার্কের এন্ট্রি ফি দুশো টাকা। সৃজনী শিল্পগ্রামের এন্ট্রি ফি চল্লিশ টাকা ক্যামেরা বাদ দিয়ে। প্রকৃতি মিউজিয়ামের এন্ট্রি ফি ষাট টাকা ক্যামেরা বাদ দিয়ে। আর এই তিন দিনের খাওয়ার খরচ দু হাজার তিনশো টাকা আর অন্যান্য খরচ ষাট টাকা। আপনার টোটাল খরচা হচ্ছে
সাত হাজার পাঁচশো টাকা। এখন এই সাত হাজার পাঁচশো টাকাকে যদি জনপ্রতি হিসেব করা হয় তাহলে টোটাল প্ল্যান পড়বে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
অর্থাৎ চার হাজার টাকার কমে আপনি পুরো শান্তিনিকেতন ঘুরে আসতে পারবেন। এই টোটাল ট্যুর ভিডিওগুলো কেমন লাগলো সেগুলো কমেন্ট করে জানান। আপনার পুরো সিরিজটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিন ভিডিওগুলো আপনাদের বন্ধুবান্ধবদের জন্য, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তবে এখানেই শেষ নয়, যদি দোলে যান আর যদি আমি যে টোটো দাদার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি তার সঙ্গে যেতে চান তাহলে টোটো ভাড়ায় একটা স্পেশাল ডিসকাউন্ট রইল আপনাদের জন্য। যদি আপনি আমার চ্যানেলের নাম সেই টোটো দাদাকে বলেন তাহলে তিনি আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিতে পারেন। অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে তবেই সেই ডিসকাউন্ট আপনি পেতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন এবং নীরোগ থাকুন আর দেখতে থাকুন ল্যান্ডস্কেপ টু এসকেপ।